ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর তিনি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন, তিনি যেভাবে দেশ পরিচালনা করছেন এবং সবশেষ যেই পদত্যাগের নাটক করলেন, এটা দেখে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল মুহিতের একটা কথা মনে পড়ছে, যেটা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে রাজনীতিবিদদের চেয়েও বড় রাজনীতিবিদ, কারণ গ্রামীণ ব্যাংকের যেই প্রধান থেকে তাকে সরিয়ে দেওয়ার সময়ে একটা আলোচনা চলছিল, তাকে গ্রামীণ ব্যাংকের মধ্যে রেখে একটা সমাধানের খোঁজার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু তিনি সেটা মেনে নেননি। তো যাই হোক, এখন দেশে চারোদিক থেকে একটা সংকট এবং ঘিরে ধরেছে এবং এই সংকটের কেন্দ্রবিন্দুতে আসলে আছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এই সংকট নানান দিক থেকে তৈরি করছেন এবং সবসময় একটা জিনিস তিনি বলার চেষ্টা করছেন যে দেশে একটা যুদ্ধ পরিস্থিতি আছে, দেশে একটা যুদ্ধ পরিস্থিতি আছে, কারণ সংবিধানে আছে যে একটা যুদ্ধর মতো পরিস্থিতি থাকলে সেখানে নির্বাচন নাও হতে পারে, সেখানে নির্বাচন পিছিয়ে যেতে পারে। তো সেই জিনিসটাকেই তিনি বারবার নানান কথাবার্তা বলে নানানভাবে তিনি এস্টাবলিশ করার চেষ্টা করছেন। ভারত যখন পাকিস্তানে আক্রমণ করলো, তখন সেখানে তিনি সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার কথা বললেন। এখন আবার বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার পরে দেশের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। আওয়ামী লীগ তো জীবন বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছে পুলিশের হাত থেকে, এনসিপি নেতাদের হাত থেকে, বিএনপি নেতাদের হাত থেকে, জামাতের হাত থেকে। তারা কোথায় কি যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে? তারা যদি এতই শক্তিশালী হতো, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সব তাদের হাতে ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেখান থেকে কি আওয়ামী লীগ পালায় যেত? আওয়ামী লীগকে তো পালাইতে হতো না। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে যুদ্ধ পরিস্থিতির কথা বলছেন, এটা তার মন গড়া বানোয়াট এবং তিনি নির্বাচন যে দিবেন না, সেই দিতে চান না, সেইটারই হচ্ছে বহিঃপ্রকাশ। বারবার বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে, 26শে জুনের মধ্যে নির্বাচন দিবেন, কিন্তু তার উপদেষ্টারা আবার ওদিক থেকে একটা প্রচারণা শুরু করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বারবার দরকার, 5 বছর দরকার, আজীবন দরকার। হ্যাঁ, এবং এই জন্য তিনি ওই দুই পয়সার মৌলবীদের ওয়াজে নামিয়ে দিয়েছেন, যারা বিভিন্ন সময়ে সময়ের প্রেক্ষাপটে যাদের ওয়াজের পরিবর্তন হয়। তো এবং সেখানে উপদেষ্টারা নানান জায়গায় শুনতে পাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষ চাচ্ছে 5 বছর, আগামী বছর 5 বছর চাচ্ছে। সুতরাং তারা কিভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করবে সেই একটা বন্দোবস্ত তারা করতেছে। এটাই হচ্ছে আসলে তাদের বন্দোবস্ত। এবং এই ক্ষমতাকে দীর্ঘায়িত হলে পরে এনসিপি এখন একটা ক্ষমতায় আছে, এনসিপি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের তৈরি করা দল, কারণ তার কথা এবং ইশারায় এনসিপি যে কোনো সময় দেশে একটা তালগোল ব্যবস্থা পাকিয়ে দিবে এবং এটাই তারা একটা কৌশল হাতে নিয়েছে। এখানে রোহিঙ্গাদের এনে মিয়ানমারের করিডোর দেয়া, চট্টগ্রাম বন্দর দিয়ে দেয়া এবং আরও যে সমস্ত কাজ যেগুলি আসলে কাজ না, যেটা তত্ত্বাবধায়ক সরকারের করার কথা না, সেইগুলি তারা করছেন। এবং তার জন্য আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি, তিনি বলছেন যে তাদের সব কিছু করার ম্যান্ডেট রয়েছে। আর একটা নির্বাচিত সরকারেরই তো সব কিছু করার ম্যান্ডেট নাই, সেখানে একটা অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের কিভাবে সব কিছু করার ম্যান্ডেট থাকে? সব কিছু করার ম্যান্ডেট তো মানে দেশের জনগণ যখন একটা সরকার নির্বাচন করে তাকেও সব কিছু করার ম্যান্ডেট দেয় না, তাহলে আন্দোলন, সে নির্বাচিত সরকারের বিরুদ্ধে আন্দোলন কেন হয়? সুতরাং আজকে আমরা দেখলাম যে বিএনপি সমাবেশ করলো এবং বিএনপির যে প্রধান নেতা তারেক রহমান, তিনি বললেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এখন এই ক্ষমতার যে ভরকেন্দ্র, একটা হচ্ছে বিএনপি, সেনাবাহিনী, আর একটা হচ্ছে রাজনৈতিক দলগুলি। তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা দেখাতে চায় যে বিএনপি একটা রাজনৈতিক দল, জামাত একটা রাজনৈতিক দল, এনসিপি একটা রাজনৈতিক দল, কিন্তু জনসমর্থনের দিক থেকে এই জাতীয় শিশু পার্টির জনসমর্থন, তারা যে সচিবালয় আন্দোলন হলো সেটার বিরুদ্ধে যে তারা নামলো, গুনে গুনে 6 জন ছিল তাদের সেই কর্মসূচিতে। তো সেইটাও একটা দল, জামাত একটা দল, যাদের ভোটার সবসময় বলা হয়তো 5 থেকে 7%, 8%, তো এখন হয়তো তাদের জনপ্রিয়তা বাড়তে পারে। আবার বিএনপি যেটা 33-34% ভোট যাদের সবসময় ছিল, তো তাদের কথা না শুনে এখন সরকার নির্বাচনকে পিছিয়ে দিবে এবং সেই জন্য নানান কলাকৌশল করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বলা হচ্ছে, আপনাদের বুঝতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপপ্রেস সেক্রেটারি, তারই ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর, তিনি বললেন যে বুঝতে হবে কোন মানুষটা সম্পর্কে কথা বলছেন। যেই মানুষটা সম্পর্কে কথা বলছি আমরা তো তাকে বুঝতে পেরেছি বলেই তো মানুষের মনে সন্দেহ হয়েছে। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করবেন না, তারপরে তার নিজের তৈরি করা দল এনসিপিকে নামিয়ে দিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এবং সেইখানে যমুনার সামনে চলে আসলো সভা সমাবেশ করা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হইল না। এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার 3 মাসের মধ্যে তার যে যা যা বাগানোর সব কিছু তিনি বাগিয়ে নিলেন। তিনি 666 কোটি টাকার কর মওকুফ করলেন, তিনি আগামী 5 বছরের জন্য গ্রামীণ ব্যাংকের কর রেয়াত নিয়ে নিলেন, তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিলেন, তিনি ডিজিটাল মানি, এই যে নগদ বা বিকাশের যে ব্যবস্থা আছে সেটা একটা গ্রামীণের ডিজিটাল মানির ব্যবস্থাপনা তিনি নিয়ে নিলেন। এই সব কিছু তার আর্থিক ব্যবস্থাপনা তিনি অলরেডি বাগিয়ে নিয়েছেন। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের মানুষকে, একটা মানুষ যখন ক্ষমতায় যায় তখন তাকে চেনা যায়। তার সম্পর্কে আগেই একটা জিনিস ধারণা আপনাদেরকে করতে হবে যে পৃথিবীর সবচেয়ে দরিদ্র মানুষদেরকে মাথায় রেখে কিভাবে তাদের কাছ থেকে টাকাটা নিজের পকেটে নেওয়া যায়, সেই ফন্দি ফিকির করে তিনি এই গ্রামীণ ব্যাংক তৈরি করেছিলেন। সুতরাং তার সাথে বুদ্ধিতে এবং এই খেলাধুলায় পারাটা কিন্তু কষ্ট আছে। সবশেষ বলি, যদি এই নির্বাচন ডিসেম্বরের মধ্যে না হয় তাহলে বিএনপির কপালে ভয়াবহ দুর্দশা আছে। আদৌ নির্বাচন হবে কিনা, এই যুদ্ধ পরিস্থিতি ডেকে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের ভিতরে একটা বিরাট গণ্ডগোল তৈরি করে দিবে এবং অন্য দিক থেকে মিয়ানমারের দিক থেকে একটা যুদ্ধ পরিস্থিতি লাগিয়ে দিবে এবং এই সেনাপ্রধানকে সরে যেতে হবে এবং রাষ্ট্রপতিকে সরে যেতে হবে এবং এই এনসিপি তারা একটা বিপ্লবী সরকার গঠন করার ডাক দিবে। সেখানে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসই থাকবে প্রধান, আসিফ নজরুল থাকবে। তো বিএনপিকে জোরালোভাবে আসলে দেশে এখন যেই অরাজকতা চলছে, মব সন্ত্রাস চলছে, এই সব কিছু দমনের একটাই উপায় হচ্ছে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনা। দেশে যে একটা বিনিয়োগ নেই, দেশে যে মানুষের চাকরি নেই, ব্যবসা বাণিজ্য নেই, এই সব কিছুর সমাধান হচ্ছে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসা। যদি এই সরকার না, যত দেরি হবে দেশের পরিস্থিতি তত খারাপ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সিন্দাবাদের দৈত্যের মতো মানুষের কাঁধে চড়ে বসছে, এটা যত দ্রুত বিএনপি বুঝতে পারবে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি বুঝতে পারবে, দেশের জন্য ততই ভালো হবে। রাজনৈতিক দলগুলি যেরকম প্যাকেজ চায় সেই অনুযায়ী নির্বাচন হবে। যদি কম প্যাকেজ চায়, কম সংস্কার চায়, তাহলে এবছর ডিসেম্বরে নির্বাচন হবে। এখন তো পরিষ্কার, বিএনপি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছে যে তারা আর সংস্কার ফংস্কারের দরকার নাই। তারা যে 31 দফা দিয়েছে, তারা যদি ক্ষমতায় আসে সেই আলোকে দেশের সংস্কার করবে এবং নির্বাচন হবে। তো তাদের যে সংস্কারগুলি আছে, যেগুলি তত্ত্বাবধায়ক সরকার করতে চায়, যেগুলি অন্তর্বর্তী সরকার করতে চায়, সেটা এনসিপির ম্যান্ডেটে নিয়ে আসুক, এনসিপি মানুষের কাছে গিয়ে প্রচার করুক, ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের পক্ষ হয়ে প্রচার করুক প্রয়োজন হলে, যে এই এনসিপি ক্ষমতা আসলে এই সংস্কারগুলি করবে। যদি তাদেরকে ভোট দেয়, পুরোপুরি সেই সংস্কার করে ফেলবে, নির্বাচন বিপ্লবী সরকার করবে বা সংবিধান বাতিল করে দিবে। এনসিপি নির্বাচনে আসুক যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমাদের প্রথম কাজ হবে এই সংবিধান বাতিল করে দিয়ে নতুন সংবিধান তৈরি করা, নতুন রিপাবলিক ঘোষণা করা। সেইটা নিয়ে নির্বাচনে আসুক মাঠে, মানুষ যদি ভোট দেয় তারা সেটা করবে। এখন এই জোর করে ক্ষমতায় থাকার ফল কিন্তু এর আগেও ভালো হয় নাই। এর আগে আমরা 2007 সালে যেই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আসছিল, তারাও একটা লম্বা সময় ক্ষমতায় থাকবে সংস্কার সংস্কার করে -2 ফর্মুলা দিয়ে, তারপরে কিন্তু তাদেরকে বিদায় নিতে হয়েছে। এবং ওই সরকারের যারা প্রধান ছিল, মইন ইউ আহমেদ এবং ওই তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান, তারা কিন্তু কেউ আজ পর্যন্ত দেশে ফিরতে পারে নাই।
তারা বিদেশে চলে গেছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসও থাকবে না এবং তার যে উপদেষ্টা পরিষদ এবং অন্যান্য যারা আছে বিদেশ থেকে যাদেরকে তিনি উড়িয়ে এনেছেন, তারা কেউ কিন্তু বিদেশে থাকবে না। কিন্তু এই সমস্যা হবে যারা এখন লাফাচ্ছে, তাদের সমস্যা হবে। এবং নির্বাচন অবশ্যই দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু যত দেরি করবে তার পরিস্থিতি তত খারাপ হবে। এবং তিনি যা কিছু বাগিয়ে নিয়েছেন, এই যেহেতু ধারণা করাই হচ্ছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং বিএনপিকে যদি স্মুথভাবে ক্ষমতায় আসতে না দেওয়া হয়, বিএনপিকে যদি আন্দোলন করে ক্ষমতা নিতে হয়, নির্বাচন আদায় করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কর মওকুফ করেছেন, কর রেয়াত নিয়েছেন, বিশ্ববিদ্যালয় নিয়েছেন, ডিজিটাল মানি নিয়েছেন এবং গ্রামীণ যেই বাংলাদেশ সরকারের যে ক্ষুদ্র ঋণের প্রকল্প ছিল সেটাকে তার ব্যাংকের কাছে নিয়ে গেছেন 700 কোটি টাকার, এই কোনো কিছুই কিন্তু থাকবে না। সব বিএনপি এসে এবং আগামীতে যে নির্বাচিত সরকার আসবে তারা কিন্তু বাতিল করে দিবে। সুতরাং দেশের মানুষকে সতর্ক থাকতে হবে এবং নির্বাচনের জন্য নানানভাবে আওয়াজ তুলতে হবে, যাতে এই যে সিন্দাবাদের দৈত্য সরকার, ইউনূস সরকার, সে যাতে নির্বাচন যত দ্রুত সম্ভব ডিসেম্বরের আগেই দিতে বাধ্য হয়। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।